না, বৃষ্টি ভালো একটা সমস্যা শুরু করছে, পড়তাছে তো পড়তাছে, থামার কোনো নামই নেই।
হ ঠিকই কইছস। আজকে কত সবচেয়ে বেশি বৃষ্টি এই জমিনে। কি কইছ? বাইরেটা খুব জোরে বৃষ্টি হইতাছে।
এই বৃষ্টি তো বাইরেই হবে, জীবনে শুনছো ঘরের ভিতরে বৃষ্টি পড়ে?
বৃষ্টি হয়। 3 2 1 0 অ্যাকশন।
আরে কাকা জাতাজাতি করা লাগবো না, টাস করে
টিপ দেন।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর।
হ্যাঁ দাঁড়াবে না।
এই তুই দাঁড়া, আমি বৃষ্টি আনতে যাব।
এ বেড়া, আজকে 7 দিন ধরে বৃষ্টির পানি ঘর দিয়ে বাইরে পারতে আসি না, তুই বৃষ্টি আনতে যাই মানে? ভাই তোর পাও দুটো ধরছি, তুই বৃষ্টি আনিস না।
আজকে এত বৃষ্টি পড়তাছে কেন? তারপর কি তুই কইতাছস, মানে তুই কইতাছস?
আমি কইতাছি। আচ্ছা তুই কইতাছস আজ যত বৃষ্টি পড়তাছে কেন?
আজকে বৃষ্টি এত পড়তাছে কারণ কালকে বৃষ্টির ফাইনাল পরীক্ষা। তারপর তুই রিয়াকশন দিবি, পরে বৃষ্টি দিয়ে চায় থাকবি। হ্যাঁ
বৃষ্টি করলাম একটা
তো বর্ষাকালে এটা বৃষ্টি
এই বৃষ্টি পড়তাছে, তুই পানি দিতে যাইতাছস কেন?
বৃষ্টি পড়তাছে দেখতেই তো পানিতে যাইতাছি ছাতা লইয়া।
বোতল বৃষ্টি আলা দিল তো। বোতল ফুটা করে একটু বৃষ্টি আলা দিল তো।
বৃষ্টি দেখা যাবে না।
না দেয়া যাক, তুমি তো বৃষ্টি লাগাইবা একটা বাইক তো থাকবে।
3 2 1
কটা দে।
এই বন্ধু তুই কি কইতাছস আজ যত বৃষ্টি পড়তাছে কে রে?
আব্বা তুই জানোস না আজকে এত বৃষ্টি পড়তাছে কে?
না,
কারণ কালকা তো বৃষ্টির ফাইনাল পরীক্ষা। 7 দিন যাবত বৃষ্টি হচ্ছে।
হোটেলে আটকেছি।
7 দিন যাবত জিনিসটা এই তিনবার 7 দিন যাবত হোটেলে আটকে আছে, 7 দিন যাবত বৃষ্টি পড়ে যাচ্ছে। তারপরে হইতেছে গিয়া, আচ্ছা তোমাদের এই জায়গায় গ্রীষ্মকাল কবে?
বলা তো কঠিন, কিন্তু গত বছর মঙ্গলবারে। কত?
Oh shit, very bad, very bad. Today rain.
আবার আমি সিগারেট খেতে
যাতে কেউ বুঝতে না পারে আমি সিগারেট খেতে আসছি।
তুই একটু রেস্ট দিবি, দুজন আবার আসতে কত ডালটা দে।
তো জানো, আমার যখন এক্সজিএফ এর লগে ব্রেকআপ হইছিল তখন এই ছাতা ছাড়া বৃষ্টিতে হাঁটতে ভালো লাগতো।
কে?
এটা মিলা হতে পরে কি কানতে ভালো লাগতো।
না, ছাতা ছাড়া
যাতে কেউ বুঝতে না পারে,
না বুঝতে পারে হাঁটতে পছন্দ করতাম।
হাঁটতে পছন্দ করতাম,
পিছে কেটে আছে দেখো ভাই, আমি
ছাতাকে বেশি ক্লোজ হয়ে গেছিলাম না?
হ্যাঁ,
ছাতায়
ছাতাটা মাঝখানে রাখো।
হয়তো আবার সমস্যা হবে।
পিছনে।
এবার আলো হইছে না?
রেডি? 3 2 1 অ্যাকশন।
তো আমার যখন এক্সজিএফ এর লগে ব্রেকআপ হইছে তখন এই বৃষ্টিতে ছাতা ছাড়া হাঁটতে পছন্দ করতাম।
কে?
যাতে কেউ বুঝতে না পারে আমি কাঁদতাছি।
আমি ঘন কুয়াশাতে হাঁটতে পছন্দ করি।
কে কে কে? হ্যাঁ কে?
যাতে কেউ বুঝতে
অ্যাকশন।
হাই রে ভাই, হাই, সরি।
অ্যাকশন।
এই বেটা, ক্যামেরা রেডি আছে? হ্যালো গাইস, এই যে আসছি আমি নতুন একটা বলক লইয়া, বৃষ্টির বলক। এই যে আমি আজকে বৃষ্টিতে ভিজলাম, এটা আপনারা দেখবেন, সাথেই থাকবেন কিন্তু। ওয়া ওয়া, বৃষ্টি মজাই লাগতেছে। গাইস, এই যে এই দেখুন, বৃষ্টির পানিতে ঝর্ণা পড়তেছে, বৃষ্টির পানিতে ঝর্ণা পড়তেছে।
না, বৃষ্টি একটা ভালোই সমস্যা করতেছে, থামে তো থামি না।
থামে তো থামি না। আমি কইছি এর আগে
ওই বন্ধু, ওই বন্ধু, আজ বৃষ্টি নাই।
বৃষ্টি নাই, চল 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 আমরা বেড়াইবার যাই। তারপর ব্যাগ লয়ে দেখবি এই বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি কমু?
হ্যাঁ,
এই বৃষ্টি শুরু হয়ে গেছে।
তারপর আমি পিছন থেকে কইতাছি, ওই বৃষ্টি নাই, ল ল ল যাই,
প্রথম কি কমু? বৃষ্টি নাই, ল ল আজ বেড়াইতাম যাই।
তারপর দুইটা ব্যাগ লয়ে যাবি, ব্যাগ লয়ে, হ্যাঁ উপরে দুইটা ব্যাগ লয়ে যাইতে
উপরে
ব্যাগ নিয়ে যা নাই,
দুইটা ব্যাগ নিয়ে যা।
সবাই আছে,
সবাই আছে।
দেখি দেখি কি দিবি? ঠিক আছে দাদা, কত ভাই? কত ভাই? 2000। ও এই দাঁড়া, 2000 টাকা দিয়ে দা।
2000 টাকা।
2000। ও কি?
ও কি?
ও 2000।
2000।
ওই মিয়া, আপনি না গত মাসে বেচলেন 200 টাকা করে।
ওই মিয়া, আপনি না গত মাসে বেচলেন 200 টাকা করে, তো আপনি তো সিজন বোঝেন না। সিজন মানে? মানে
শীতকালে কমলা দাম বাড়ে,
শীতকালে খাবারে,
শীতকালে কমলার দাম বাড়ে,
খাবারে,
গরমকালে এসি ফ্রিজের দাম।
অ্যাকশন। ইস ইস রে, ভিজা গেছি। এই ভাই, ছাতি আছে?
হয় আছে।
কই দেন তো।
পাইলেন।
দাম কত?
2000 টাকা।
ও আচ্ছা। হ্যাঁ
2000 টাকা। হ্যাঁ কত?
হ্যাঁ কত?
2000 টাকা।
ওই মিয়া, আপনি গত মাসও 200 টাকা করে ছাতি বেচলেন।
আচ্ছা দাঁড়া তো।
আপনি তো সিজন মিজন বোঝেন না। ম্যাম, শীতের দিনে কমলার দাম বাড়ে, গরমের দিনে এসি এবং ফ্রিজের দাম বাড়ে, তাই বৃষ্টির দিনে ছাতার দাম বাড়লে সমস্যা কি?
বাড়ে, বাড়ে তো।
দেন টাকা দেন।
2000 টাকা, 2000 টাকা দেখাইস।
মাল খাই যাচ্ছ, ঠিক আছে? আমি এখন কি থাড়া পড়তেছে, আমি কয় হ্যাঁ রে, এমন থাড়া পড়তেছে বৃষ্টির দিন, তোর একটু ভয় লাগে না? তারপর তুই কবি ধ্যাৎ ভয়, সারা জীবন ভয় আর ভয়।
ভয়, সারা জীবন ভয় আর ভয়।
সারা জীবন ভয় মানে? তারপর কবি ছোটবেলায় বাবা মাকে ভয়,
ছোটবেলায় বাবা মাকে ভয়,
ছাত্র জীবনে স্যারকে ভয়,
ছাত্র জীবনে স্যারকে ভয়,
কর্মজীবনে বসকে ভয়, মরণের পর বিচারের ভয়, তারপর আমি কমু বোর কথা কইলি না যে, দাদা ভয় বলিনি।
কর্মজীবনে বসকে ভয়, মরণের পর বিচারের ভয়।
ঠিক আছে।
ভয়, সারা জীবন শুধু ভয় আর ভয়।
সারা জীবন ভয় আর ভয় মানে?
ছোটবেলায় মা বাবার ভয়, শিক্ষা জীবনে স্যারের ভয়, কর্মজীবনে বসের ভয়, মরার পরে বিচারের ভয়।
তুই বোর কথা কইলি না?
দাদা ভয়।
দাদা ভয় বলিনি। তুই বউয়ের কথা কইলি না?
দাদা ভয়ে বলিনি।
ঠিক আছে দেখি, তুমি উপরে যাবো, আমরা দুইটা সিন করে আমি চিল্লা ডাক দিতেছি তোমারে। হ্যাঁ শোন, রাস্তা দিয়ে দুইজন আসতে থাকবো আর মুখোমুখি দেখা যাবে।
আমার সিন।
দেখ ছাতা লইয়া প্রথমে বামে যা, ডানে যা, বামে যাবি, মানে যেদিকে যাবো এদিকে যাবে। ওই শালা সমুদ্রের পথ ছাড়ে চাপ কই যাচ্ছি, নইলে কিন্তু কালকার মতো শোন কইতেছি, নাইলে ওই নাইলে ওই দিন যা করছি আজকাল কিন্তু তেমন করবো। তারপর তুই সাইড দিবি প্যাকেটের মাঝে। ও গো, প্যাকে পা গাই গেছে গা।
আচ্ছা মায়া গো, একে পা গাইরা গেছে গা।
হ্যাঁ এমনি তাকায় কবে এটা। ও ভাই,
1 3 2 1 অ্যাকশন।
এই তুই দিয়ে রেখারা সমানে মাল খাইতেছস, তোর মনে ডর ভয়। হেই তুই দিয়ে না যারা সমানে মাল খাইতেছস, তোর মনে ডর ভয় নাইকা? কত জোরে জোরে ঠাড়া পড়তাছে, বৃষ্টি পড়তাছে, তুই এনে দাঁড়ায় মাল খাইতেছস, তোর দূর রেখা।
এবারে এই ছাতাটা খোল দি।
এমনি না।
Hello sir.
হ্যাঁ কে?
আমি আপনার অফিসের কর্মচারী। আমার কথা।